গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটির পথ আমার মনে ভোলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটির পথ আমার মনে ভোলাই রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাঙামাটির কথা বলছি, কিন্তু রাঙামাটি নয়, এ আমার গ্রাম। আমার গ্রাম হলো চট্টগ্রাম বিভাগের লক্ষ্মীপুর জেলায় দেওয়ানগঞ্জ ইউনিয়ন। তো এটা হলো ঈদ পরবর্তী সমূহের আবহচিত্র। ঈদের পরের দিন হঠাৎ আমার চাচাতো ভাই বলে উঠলো যে ভাইয়া চলেন একটু ঘুরে আসি। আমি বলি কোথায় যাবি? সে আমাকে বলে চলেন মজু চৌধুরীর হাটে যাই। মজু চৌধুরীর হাটে যাওয়ার জন্য আমি আগে কখনো যাইনি, তো সেদিন বললাম যে যাই, যেহেতু চাচাতো ভাই বলছে, গিয়ে আসলে ঘুরে আসি, মজু চৌধুরীর হাট কেমন দেখে আসি। অনেক তো শুনলাম সেখান দিয়ে নাকি ভোলা যাওয়া যায়, মানে ভোলার যাত্রী যারা আছে চট্টগ্রাম থেকে ভোলার দিকে যায় তারা এই মজু চৌধুরী হাট হয়েই যায়। তো আগে কখনো যাওয়া হয়নি, সেই সুবাদে ভাবলাম যে ওরও সেলাই হলো একটু ঘুরে আসি মজু চৌধুরীর হাট থেকে। তো সেই উদ্দেশ্যেই দিলাম রওনা। এ হলো আমার গ্রামের পরিবেশ। আসলে এই গ্রামের পরিবেশ আসলে অনেক সুন্দর, মানে কি বলবো, গ্রামের একদিকে যেমন মানুষদের আন্তরিকতা, তাদের উষ্ণ অভ্যর্থনা, এগুলো আপনার হৃদয়কে খুবই আন্দোলিত করবে। তাদের এই সহজ সরলের জীবনের যে মধুরতা, এটা আপনার মানে শহরের জীবন, ব্যস্ত জীবন থেকে অনেকটাই আলাদা। গ্রামের মানুষের জীবনের মধুরতা আর শহরের মানুষের জীবনের মধুরতার মধ্যে অনেক ধরনের পার্থক্য আছে। শহরের মানুষ যেমন ধরেন আপনি কেউ কারো কি বলে এটাকে কেয়ার করে না, কি হবে না হবে এগুলো নিয়ে আসলে কারো মাথা ব্যথা নেই, কিন্তু গ্রামে আপনি এই জিনিসটা পাবেন না। সবার প্রতি সবার একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ, পরমত সহিষ্ণুতা, এগুলো আপনি গ্রামের মানুষের মধ্যে খুব ভালোভাবে টের পাবেন, লক্ষ্য করবেন। তো এর হলো ঈদের পরের দিন আমার চাচাতো ভাইয়ের সাথে আমি মজু চৌধুরী হাট যাচ্ছি। পথে যেতে যেতে আমরা এই যে গ্রামের যে পথ, সৌন্দর্যগুলো উপভোগ করছিলাম। চারিদিকে শুধু সবুজ আর সমারোহ, আর বিভিন্ন ফসলের ক্ষেত দেখবেন আপনারা সামনে।
মানে এক কথায় অসাধারণ। আল্লাহর একটা সৃষ্টি, অনবদ্য সৃষ্টি হলো গ্রাম, আমি মনে করি। কারণ এখানে গেলে আপনার মন ভালো হবে। আপনি যদি মন ভালো করতে চান, আপনাকে অবশ্যই গ্রামে যেতে হবে। আপনার যে রুট, ওখানে থাকতে হবে। আমি দীর্ঘদিন গ্রামে ছিলাম, পরবর্তী 2007 সালে আমি চট্টগ্রাম আসছিলাম। আমার নানার কাছে আমি পড়াশোনা করেছিলাম। এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হলো মজু চৌধুরীর হাটের রাস্তা। এখান দিয়ে সোজা 3 থেকে 4 কিলোমিটার গেলেই মজু চৌধুরীর হাট পড়বে। তো মজু চৌধুরীর হাটের বর্ণনা দিই। মজু চৌধুরীর হাট মূলত হলো কর্ণফুলী নদীর যে মোহনা, সেখানে অবস্থিত। সরি, আমি দুঃখিত, আমি একটু নিচেকে কারেকশন করি, কর্ণফুলী নদী নয়, মেঘনা নদী। মেঘনা নদীর যে মোহনা সেটা হলে মজু চৌধুরী হাটে অবস্থিত। সেখান থেকেই ভোলা, বরিশাল এসব দূর যাত্রার যে যাত্রীরা আছে এখান থেকেই রওনা দেয়। আমার চাচাতো ভাই ফল কিনছে, তার একটা আত্মীয়ের বাড়িতে যাবে। এই হলো সেই নদী, মেঘনা নদী। এখান দিয়েই মূলত লঞ্চগুলো ভোলার উদ্দেশ্যে, বরিশালের উদ্দেশ্যে ছাড়া হয়। এ হচ্ছে নদীর পাশের যে সৌন্দর্য, এগুলো আমরা উপভোগ করছিলাম সেদিন। আর এখানে আপনি যাবেন, সাথে সাথে আর দেখবেন একটা স্নিগ্ধ একটা বাতাস আপনার গায়ে লাগবে। নদীর পাড়ের এই একটা ভালো লাগা। আপনি যখন নদীর পাশে থাকবেন, নদীর একটা স্নিগ্ধ যে বায়ু বাতাস, সেটা আপনার হৃদয়ে আনন্দিত করবে, দোলা দিবে। সব মিলিয়ে মনে হচ্ছিল যেন আমার সমস্ত ক্লান্তি, শহুরে ক্লান্তি, আমার সব ধরনের ক্লান্তি দূর হয়ে গেছে সাথে সাথেই। এগুলো এক ধরনের ভালো লাগা। একটু মজা করি যে হ্যাঁ, আমার আসলে আমার চাচাতো ভাই, পরে জানতে পেরেছি। আমি ভাবি কিরে, সে আমাকে এত রিকোয়েস্ট কেন করছে? পরে জানতে পারলাম যে সে আসলে তার হবু শ্বশুরের বাড়ির আশেপাশেই ঘুরতে গেছিল আমাকে নিয়ে, যেটা আমি আসলেই জানতাম না। পরে জানতে পেরে নিজে নিজে হাসলাম, কি আর করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।